চলুন আজকে একটা বোরিং সবজিকে ইউনিকভাবে বানাই। এর জন্য আমি কিছু বেগুনকে দুচালা করে কেটে নিয়েছি। এরপর স্ক্রিনে দেওয়া সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি আলাদা আলাদাভাবে। এবার বেগুনে একে একে নুন, লঙ্কা, হলুদ ভালো করে মিশিয়ে কড়াইতে তেল দিয়ে তাতে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে খুব কড়া করে বেগুনগুলোকে ভাজবো না, ওই 1 মিনিট মতো ভেজে নামিয়ে নিয়েছি। ওই বেগুন ভাজার তেলেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার আদা রসুনের পেস্ট দিয়ে তারপর বেসিক কিছু মশলা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে ওই যে আগে থেকে বেটে রাখা কাজু আর চাল মগজের পেস্টটা একটু টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে সেটা মশলাতে দিয়ে আবার কষিয়ে নিয়েছি। এবার ব্যালেন্সের জন্য একটু বাতাসা গুঁড়ো করে দিয়েছি। তারপরে মশলাটা থেকে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে তাতে বেগুনগুলোকে দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে নামানোর আগে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি আমাদের বেগুন বাহারি। এটা সত্যি অসাধারণ হয়েছিল। আর এরকম রান্নার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।